বাড়ির পেয়ারা গাছে হয়েছে ডাসা ডাসা পেয়ারা, ব্যাগ ভর্তি করে পেরে আনা হয়েছে। অনেক পেয়ারার মধ্যে কিছু পেয়ারা বাড়িতে খাওয়া হয়েছে আর কিছু পেয়ারা আমাদের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো যেহেতু আমরা বাড়িতে থাকি না, সেহেতু আমার শ্বশুরমশাই আমাদের জন্য পেয়ারা নিয়ে এসেছে। পেয়ারাগুলো হাতে পেয়ে আগের সেই পেয়ারা মাখা খাওয়ার কথা মনে পড়ে গেল। মা কাকিমারা সবাই মিলে একসঙ্গে বসে গল্প করতে করতে বাড়ির দালানে পেয়ারা খাওয়ার মজাটাই আলাদা। এখানে পেয়ারাটা বেশি পেকে গেছে, তাই ভাবলাম এমনি খাওয়ার চেয়ে পেয়ারাটা মেখে খেলে আরও বেশি টেস্টি লাগবে। তো শুরুতে এইভাবে ঘষঘষ করে সরু সরু করে কেটে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম নুন, ভাজা জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, রোস্টেড চিলি, কাঁচা লঙ্কা কুচোনো, ধনে পাতা কুচোনো, স্বাদ অনুসারে বিট নুন আর পরিমাণ মতো কাসুন্দি দিয়ে মেখে নেওয়ার পরে মনে হলো কিছু একটা দেওয়া হয়নি। ও হ্যাঁ, এর স্বাদ দ্বিগুণ পরিমাণ বাড়ানোর জন্য বাড়িতে থাকা যে কোনো ঝাল মিষ্টি আচার এর মধ্যে দিয়ে দেব। তো আমরা দিয়েছিলাম আমের ঝাল মিষ্টি আচার। তো প্রথমে সব কিছু একটা হাতার সাহায্যে মিশিয়ে নিয়েছিলাম ও তারপর মনে হলো এটা হাত দিয়ে মিশিয়ে নিলে আরও একটু স্বাদ বেড়ে যাবে। হাতের সাহায্যে মিশিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে আমি পেয়ারা মাখাগুলোকে ঢেলে নেব। ঢেলে নিয়ে সবাই একসঙ্গে বসে ওই বাটি থেকে নিয়ে নিয়ে সবাই পেয়ারা মাখা খাবো, এটাই মজা। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটির পাশে থেকো বন্ধুরা। কে কে পেয়ারা মাখা খেতে খুব পছন্দ করো আমাকে কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে জানাবে। Thanks for watching.